আল্লাহর অসংখ্য প্রশংসা যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছে। কি বানিয়েছে? মুসলমান। মুসলমান কাকে বলে? যারা ইসলাম ধর্ম পালন করে, যারা ইসলাম ধর্ম পালন করে তাদেরকেই মুসলমান বলা হয়। তো এই যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছে, মুসলমান ধর্মে জন্মগ্রহণ করার সৌভাগ্য দিয়েছে, এর ওপরে আমরা আল্লাহর যতই শুকরিয়া আদায় করি না কেন খুবই কম। কেন? ইসলাম ধর্মই হলো একমাত্র ধর্ম যেই ধর্মতে যারা থাকবে আল্লাহ তাআলা তাদেরকেই জান্নাত প্রদান করবে। বলেন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহ ইসলাম, আমার কাছে ধর্ম শুধু ইসলাম, আমার কাছে ধর্ম শুধু ইসলাম। তবে একটা প্রশ্ন জাগছে যে যারা অন্য অন্য ধর্ম পালন করছে তাদের কি কি আল্লাহ জান্নাত দেবে না? তো সেটার উত্তর হলো না, দেবে না। তো আপনি বলবেন আপনি কিভাবে বলতে পারেন? আমি বলবো আমি বলছি না, স্বয়ং আল্লাহ নিজে নিজেই কোরআন পাকের মধ্যে ঘোষণা করেছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন, যারা ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম পালন করবে ফালান ইউকবালা মিন, সেটা কোনো মতেই মেনে নেওয়া যাবে না। বলেন সুবহানাল্লাহ। তো আমরা অনেক সৌভাগ্যবান যে আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম ধর্ম, যে ধর্মকে আল্লাহ নিজের পছন্দময় ধর্ম বলে ঘোষণা করেছেন, সেই ধর্মতে আল্লাহ তাআলা আমাদেরকে জন্মগ্রহণ করার সুযোগ দান করেছে। বলেন সুবহানাল্লাহ। সারা পৃথিবীতে মোটামুটি সাড়ে সাতশো থেকে আটশো করোড়ের মতো মানুষ আছে। সারা পৃথিবীতে কত মানুষ আছে? লগভগ সাড়ে সাতশো থেকে আটশো করোড়ের মতো মানুষ আছে। তার মধ্যে দুশো করোড়ের বেশি মুসলমান, তার মধ্যে দুশো করোড়ের মধ্যে দুশো করোড় থেকে বেশি মুসলমান আছে। আর এই দুশো করোড় মুসল এই সাড়ে সাতশো থেকে আটশো করোড় মুসল মানুষের মধ্যে বিয়াল্লিশশোর মতো ধর্ম আছে, চার হাজার দুশোর মতো, four thousand two hundred religions all over world. সারা পৃথিবীতে চার হাজার দুশোর মতো ধর্ম আছে, কিন্তু এই চার হাজার দুশোর দুশো ধর্মের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে ওই ধর্মের সৃষ্টি করেছে যেই ধর্মতে যে ধর্মকে আল্লাহ তাআলা নিজের ধর্ম বলে ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, তো আমরা অনেক সৌভাগ্যবান। আপনি একটা প্রশ্ন যাচ্ছে যে আল্লাহ পৃথিবীকে কেন তৈরি করেছে? কোন সময় কি আপনারা ভেবে দেখেছেন কিংবা এই প্রশ্নের উত্তর পাওয়ার চেষ্টা করেছেন যে আল্লাহ তাআলা কেন পৃথিবী বানিয়েছে? তো এই প্রশ্নের উত্তর যদি আমরা কোরআন থেকে পেতে চাই, কোরআন থেকে যদি আমরা খুঁজতে চাই, তাহলে কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেছে, হুয়াল্লাযী খালাকাল।
লাকুম মা ফিল আরদি জামিয়া, वही है, वही रब्बे कदीर है, वही खालिक ও मालिक है जिसने जमीन को तुम्हारे लिए पैदा किया। बोलिए सुभान अल्लाह। আল্লাহ জমিনের সব জিনিসকে মানুষের জন্য সৃষ্টি করেছে, আর মানুষের বেশিরভাগ জিনিস জমিনের সঙ্গে রিলেটেড আছে। আমরা যে খাওয়া আমরা যে খাদ্য গ্রহণ করি সেই আনাজ জমিন থেকে তৈরি হয়। আমরা যে যেই বাইকে ঘুরি সেই বাইকের পেট্রোল জমিন থেকে বের হয়। আমাদের মা বোনেরা যে অলংকার পরে সোনা চাঁদি সেটাও জমিন থেকে বের হয়। আর পানি যে আমরা পান করি সেই পানিও জমিন থেকে বের হয়। মানুষের জীবনের অসংখ্য বেশিরভাগ জিনিস এই জমিনের সঙ্গে রিলেটেড। আর আল্লাহ বলছেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, উনি আছেন যিনি যিনি সব জিনিস জমিনের সব জিনিস মানুষের জন্য সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি আবার একটা প্রশ্ন তুলতে পারেন, আসমানের জিনিস কি অন্য অন্যদের জন্য? আবার আল্লাহ তাআলা অন্য একটা আয়াতে বলছেন আলাম তারাউ আন্নাল্লাহা খালাকাস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, क्या तुम लोग नहीं देख रहे हो? তোমরা দেখো না যে জমিন থেকে আসমান থেকে জমিন পর্যন্ত যত কিছু আছে আল্লাহ তাআলা তোমাদের অধীনে দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সূর্য আমাদের জন্য, চন্দ্র আমাদের জন্য, গাছপালা আমাদের জন্য, নদী নালা আমাদের জন্য, এই গ্রহ উপগ্রহ আমাদের জন্য। পৃথিবীতে যত জিনিস আল্লাহ তাআলা তৈরি করেছে, আল্লাহ তাআলা কোরআনের পাকের মধ্যে পরিষ্কার ঘোষণা করে দিয়েছে যে আমি সব জিনিস তোমাদের জন্য সৃষ্টি সৃষ্টি করেছি। হ্যাঁ, তো যখন সব জিনিস আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করেছে, আর আমরা যদি একটু ব্রেন লাগিয়ে দেখি তাহলে নিশ্চয়ই বুঝতে পারবো। সূর্য যদি না থাকে তাহলে আমরা থাকতে পারি কি? আমরা বেঁচে থাকতে পারি? চন্দ্র যদি না থাকে তাও মানুষ থাকবে না। গাছপালা যদি না থাকে আমরা অক্সিজেন কোথা থেকে নিব? এই জমিন যদি না থাকে আমরা ঘর বাড়ি কোথা থেকে বানাবো? এই নদী নালা যদি না থাকে আমাদেরকে পানি, আমরা পানি কোথা থেকে পেব পাবো? বারিশ বৃষ্টি কোথা থেকে আসবে? আমরা যদি একটু ভেবে দেখি তাহলে নিশ্চয়ই আমরা বুঝতে পারবো যে আল্লাহ ঠিকই বলেছে যে আসমান থেকে জমিন পর্যন্ত যা কিছু আছে আল্লাহ তাআলা মানুষের জন্য সৃষ্টি করেছে। বলেন সুবহানাল্লাহ। যখন সব জিনিস আল্লাহ তাআলা মানুষের জন্য সৃষ্টি করেছে, মানুষকে কিসের জন্য সৃষ্টি করেছে? আপনারা কি কখনো ভেবে দেখেছেন? তো আমরা যদি এই প্রশ্নের উত্তর কোরআন থেকে পেতে চাই তাহলে আল্লাহ তাআলা পরিষ্কার ভাবে কোরআনে উল্লেখ করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ইনসা ইল্লা লিয়াবুদুন, কি আমি মানুষ জাতিকে এবং জিন জাতিকে শুধু নিজের ইবাদতের জন্য সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। मैंने इंसान को और जिन्नात को अपनी इबादत के लिए पैदा किया है। मैंने सूरज को तो इंसान के लिए बना दिया, चांद को इंसान के लिए बना दिया, पेड़ पौधों को इंसान के लिए बना दिया, मैंने इंसान के चलने के लिए जमीन का फर्श बिछा दिया, आसमान का शामियाना लगा दिया, सितारों के जरिए से उनके लिए रोशनी का इंतजाम किया, उनके जीने के लिए हर चीज का इंतजाम किया, मगर मैंने इंसान को और जिन्नात को सिर्फ अपनी इबादत के लिए पैदा किया है। তো বিরাদর, আমাদেরকে আল্লাহ তাআলা শুধু নিজের ইবাদতের জন্য সৃষ্টি করেছে, তো আমাদেরকে ইবাদত করতেই হবে। কিন্তু ইবাদত কাকে বলে? শুধু নামাজ, রোজা, হজ, যাকাত না, একটা মুসলমান মানুষের সারা জীবনই ইবাদত। একটা নিঃশ্বাস, একটা কদম তার ইবাদত থেকে বাইরে যেতে পারে না। বুঝতে পারলেন? শুধু নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদত না। আল্লাহ তো কোরআন পাকের মধ্যে বলেছেন উদখুলু ফিস সিলমি, পুরোপুরি ইসলামের মধ্যে চলে আসো। তো যখন তোমরা পুরোপুরি চলে আসবা, তোমাদের প্রত্যেকটি নিঃশ্বাস, তোমাদের তোমাদের প্রত্যেকটি কদম ইবাদতের মধ্যে লেখা হবে। বলেন, হ্যাঁ, আমরা যে ছেলে মেয়েদের লালন পালনের জন্য মাঠে, এটা কি ইবাদত না? এই নিয়ত নিয়ে বাড়ি থেকে বের হয় যে আমি নিয়ে আমাদের হালাল রুজি খাওয়াবো, যতক্ষণ পর্যন্ত সে কাজে থাক সময়টা এবার বলেন সুবহানাল্লাহ। চলছে রাস্তা দিয়ে লাকড়ি পড়া আছে, এটা কারো পায়ে লাগতে পারে, আছে তার মনে হলো এটা কারো পায়ে একটা শীষ মনে হলে যেতে পারে, সেটা সঙ্গে দশ সুবহানাল্লাহ। আমাদের নবী মুস্তাফা বলেছে আযানি তারিক, चीजों को हटा दो, ये भी लिखा जाएगा। যাকাত ইবাদত না বিরাদর, আমাদের নবী মুস্তাফা বলেছেন আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসান। নবী মুস্তাফা বলেছেন নামাজ পড়লে, রোজা রাখলে মুসলমান, যাকাত করলে মুসলমান। মুস্তাফা বলেছেন আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, যার জবান যার হাত থেকে মান বেঁচে থাকবে সেই সঠিক মুসলমান। আমরা এই চুগলি করে, কারো গীবত করে, তা কাউকে কাউকে গালি খাবো কি করে না, কাকে তাকলিফ, এই জবানের হেফাজত, তাহলে আমরা সঠিক মুসলমান। আমরা কার জুলুম না করি, চুরি না করে, যদি জুলুম না করি, যদি কে বাঁচিয়ে, সেটি হলো। বলেন সুবহানাল্লাহ। তো বিরাদার, রোজা জীবনকে সাল্লাল্লাহু তাআলা সুন্নতের মোতাবিক অনুসরণ করে চলতে পার সুন্নতকে জীবন, তাহলে তাই সুবহান আল্লাহ তাআলা কোরআন পাকের লাকাদ কানা লিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আল্লাহ তাআলা অনেক সুন্দর নমুনা আছে। তুমি বাবা ছেলের সঙ্গে কি রকম পারবে তুমি জীবন।